এই পৃথিবীতে মানুষ যখন হেরে যায়, তখন সে ভগবানকে প্রশ্ন করে না, সে শুধু একজন মাকে খোঁজে, যে মা জানতে চান না তুমি ঠিক না ভুল, যে মা হিসাব করেন না তোমার পাপ আর পুণ্য। তিনি শুধু বলেন, এসো আমার কোলে এসো। তিনিই হলেন মা কালী। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন সব মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, যখন নিজের ওপরেই বিশ্বাস ভেঙে যায়, ঠিক তখনই মা কালী দরজা খুলে দাঁড়ান। তিনি বলেন না তুমি শক্ত হও, তিনি বলেন দুর্বল হলেও চলবে, আমি তোমার পাশে আছি। মা কালী সেই মা যার কাছে ভাঙা মানুষও নিরাপদ। অনেকে প্রশ্ন করে, মা কালী শ্মশানে কেন থাকেন? কারণ শ্মশান হলো সব ভয়, সব মিথ্যা, সব অহংকারের শেষ। যেখানে ধনী গরিব নেই, নাম যশ নেই, শুধু সত্য আছে। মা কালী থাকেন সেখানে, যাতে মানুষ বুঝতে পারে সব কিছুর শেষে শুধু মায়েরই আশ্রয় সত্য। মা কালী শেখান না কীভাবে পালাতে হয়, তিনি শেখান কীভাবে দাঁতে দাঁত চেপে লড়তে হয়। তিনি বলেন, কাঁদো কিন্তু ভেঙে পড়ো না, হেরে যাও কিন্তু মাথা নিচু করো না। মা কালী সেই মা যিনি সন্তানকে কাঁদতে দেন কিন্তু হার মানতে দেন না। যারা রাতে চুপচাপ কাঁদে, যাদের কষ্ট কেউ দেখে না, যাদের হাসির আড়ালেতে লুকানো ব্যথা, মা কালী তাদেরই সব কথা জানেন। কারণ তিনি দিনের নয়, তিনি রাতের মা। অন্ধকারে যিনি আলো দেন, নিঃশব্দে যিনি আগলে রাখেন। যদি কখনো মনে হয় আর পারছি না, তাহলে কিছু চাইবে না, শুধু বলবে, মা আমি ক্লান্ত। এই কথাটুকুই যথেষ্ট। কারণ মা কালী প্রশ্ন করে না, তিনি শুধু সন্তানকে বাঁচিয়ে রাখেন। joy maa kali. এই পৃথিবীতে মানুষ সারা জীবন শক্ত থাকার অভিনয় করে, ভেতরে ভেতরে ভেঙে পড়লেও বাইরে হাসি ধরে রাখে। কিন্তু এমন একজন মা আছেন যার সম্মানে অভিনয়ের দরকার হয় না, যার কাছে গিয়ে বলা যায়, মা আমি আর শক্ত নই। তিনিই হলেন মা কালী। অনেকে আলো চায় কিন্তু অন্ধকার সামলাতে জানে না। মা কালী আলো নন, তিনি অন্ধকারের মা। কারণ যিনি অন্ধকারে থাকতে জানেন, তিনি আলো চিনতে পারেন। মা কালী আমাদের শেখান, অন্ধকার মানেই শেষ নয়, অন্ধকার মানেই প্রস্তুতি। ভয় তখনই আসে যখন মানুষ একা অনুভব করে, কিন্তু যে জানে।